সবাইকে গুড মর্নিং, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আর আজ হলো অন্যভাবে একদম প্রথমে video শুরুতেই আমি ক্যামেরা অন করে ভিডিওটার ইন্ট্রো দিচ্ছি। এটা কিন্তু অনেক দিন পর, কেননা কাজ বাজ দিয়ে ভিডিওটা শুরু করা হয়। তো এখন বাজে সাড়ে নটা আর মাম্মা গেছে স্কুল। আজ হলো বৃহস্পতিবার, তো আজকে না পিঠে বানানোটা নেই, কালকে অনেকটা দিয়ে দিয়েছি, ওই জন্য কাকু বললো যে আজকে দিতে হবে না, একটা দিন রেস্টের একটু প্রয়োজন। তো আমিও খুঁজছিলাম যে কবে ছুটি নেবো ছুটি নেবো, এক একদিন আমার ইচ্ছে না থাকলেও কাকু বলে না দিতে হবে, ওই জন্য দিতে হয়। তো যাক আজকে ছুটি। আর ওর বাবারও আজকে অফিস নেই, এই দু তিন দিন গেছিলো। তো সকালের জন্য চাউমিন বানিয়েছি, আর এখন আমি গোপুসোনাকে তুলবো, গোপুসোনাকে তুলে তারপর ওকে সেবা টেবা দিয়ে তারপর খাওয়া দাওয়া হবে। আর মাম্মার তো এগারোটায় ছুটি। তো চলো ওই জন্য ভাবলাম যে ভিডিওটার ইন্ট্রোটা আজকে আমি বসে বসে দিই, তারপর সব কিছু তোমাদের সাথে আর কি শেয়ার করবো সারাদিনে। তো আশা করি তোমরা ভালো আছো আর সকলের সুস্থতা কামনা করে ব্লগটা স্টার্ট করলাম। তোমরা দেখতে থাকো, আশা করি আজকে ভিডিওটা ভালো লাগবে। বাইরের ওয়েদারটা আজকে মেঘলা মেঘলা, মনে হচ্ছে যেন বৃষ্টি হবে, জানো তো। তো মাম্মা এই সপ্তাহটা পুরোই বলতে গেলে গেল স্কুল। আজ হলো বৃহস্পতিবার, কালকে শুক্রবার পাঠাবো, পুরো সপ্তাহটা কমপ্লিট। এবারে আর ছুটি করানোই যাবে না, খুব সমস্যা না পড়লে স্কুল ছুটি করানো যাবে না। আর ওইদিকে নাক ডাকার আওয়াজ শুনতে পাচ্ছ তো? শোনো মন দিয়ে, এত জোরে জোরে নাক ডাকে কি বলবো। আজকে যেহেতু যাবে না অফিস, ওই জন্য মেয়েকে দিয়ে এসে আবার ঘুমিয়ে পড়েছে। আমিও একটুখানি তাড়াতাড়ি চেঞ্জ করে নিই, নিয়ে গোপুসোনাকে তুলে নিয়ে আমার ব্রাশ ট্রাশ করা হয়ে গেছে, এবার চেঞ্জ করব, করে নিয়ে গোপুসোনাকে তুলে তারপর যতটা পারি কাজ গুছিয়ে রাখি, তাহলে মাম্মাকে একটু আনতে যেতে পারবো। মানে দুজনকে, বাবাকে আর মাকে একসাথে যদি পায় না, ও ভীষণ আনন্দ পায় আর কি। কখনো যদি দুজনে একসাথে দিতে চাই বা নিয়ে আসতে যাই তাহলে ভীষণ খুশি হয়। নাহলে আমি তো রোজ ওর বাবা অফিস দিয়ে চলে যায়, আমি নিয়ে আসি গিয়ে, তো শুধু খুঁজবে পাপা কোথায় পাপা কোথায়। তো আমি বলছি অফিস চলে গেছে। আবার যেদিন ওর বাবা যাবে আনতে, সেদিন আমাকে মানে মাকে খুঁজবে, মা কোথায়, মা কেন এলো না। তো ভাবছি আজকে যদি কাজ বাজ গোছা গোছাতে পারি আর কি, আজকে জামা কাপড় কাচবো না, কালকে দু বালতি বড় বড় জামা কাপড় কেচে ফেলেছি জানো তো। আজকে একদমই জামা কাপড় আর কাচা হবে না। আজকে ঘর ঝাড় দেওয়া হয়ে গেছে, বাসি বাসন মাজা হয়ে গেছে, সকালে টিফিন হয়ে গেছে, মোটামুটি কাজ কমপ্লিট। আর হলো এখন আমি চেঞ্জ করে গোপুসোনাকে তুলবো, তারপর ঠাকুরের বাসন কিছুটা কালকে মেজে রেখেছি রাতে, এখন কিছুটা মেজে রাখবো। এইসব কাজকর্ম টুকিটাকি। আর স্নান করে পুজোটা যদি দিয়ে দিতে পারি, আজকে বৃহস্পতিবারের পুজো, তবে ছেলে ফুলওয়ালা ছেলে আসে একটা ফুল বিক্রি করতে, ও এখনও আসেনি, ওর থেকে দুব্বো বেলপাতাগুলো নিতে হবে। তো দেখা যাক, চলো সাথে থাকো আর ভিডিওটা দেখতে থাকো।
তো আগে একদিন বৃষ্টি হয়ে গেল, তো আকাশের ওয়েদারটা এমন হয়ে আছে যেন এক্ষুনি বৃষ্টি নামবে, একদম ভার হয়ে আছে মেঘে। আর আমার গাছগুলো একদম বৃষ্টির জল পেয়ে তরতাজা হয়ে গেছে। তো চলো এবার গোপুসোনাকে তুলে আমি ড্রেস চেঞ্জ করে দিয়েছি, দিয়ে আবার একটু সাজু করিয়ে দিই, সাজু করিয়ে দিয়ে তারপর সিংহাসনে দিয়ে গোপুসোনাকে সেবা দিয়ে তারপর নিচে যাব মাম্মাকে আনতে। তো চলো ঝটপট করে কাজ বাজগুলো করে নিই, অনেকটা বেলা হয়ে গেছে, এখন ধরো দশটা পাঁচ হয়ে গেছে। আর গাড়ি করে যাবো তো বাড়ি থেকে ওই পৌনে পৌনে এগারোটায় বেরোলেও হবে। আর আমি যখন এমনি হেঁটে যাই, বাড়ি থেকে কিছুক্ষণ হেঁটে যেতে হয়, গিয়ে তারপর অটো বা টোটোতে যেতে হয়, তার জন্য আমি সাড়ে দশটা বা দশটা পঁয়ত্রিশে বেরিয়ে পড়ি। আর আজকে যেহেতু ওর পাপা আছে, ওই জন্য আমার ঝামেলা নেই। আমি আজকে বেরোবো পৌনে এগারোটায়। পৌনে এগারোটায় গেলেও তাড়াতাড়ি যাওয়া হয়ে যায়, বেশিক্ষণের রাস্তা নয় আমাদের বাড়ি থেকে মাম্মার স্কুল, তো ওই জন্য তাড়াতাড়ি যাওয়া হয়ে যায়। তাও গিয়ে আমাকে পাঁচ মিনিট দাঁড়িয়েও থাকতে হয়, কিন্তু ওই একটু আগে যাই যে একদম কাটায় কাটায় যাব। আর একটু বাবা বললো চা করো, চা খেয়ে তারপর যাব, তো ওই জন্য একটু দুধ চা বসিয়ে দিয়েছি। তো দুজনে মিলেই চাটা খেয়ে নেবো, নিয়ে তারপর বেরিয়ে যাব। তো দেখো কথা বলতে বলতে বেরিয়েও গেছি। আর বেরোনোর সময় দেখলাম ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে, ওই জন্য ছাতাটাও নিয়ে নিয়েছি। ছাতাটা কালকেই নিয়ে এসছে, আগের বারের ছাতাগুলো সব ভেঙে মাম্মা সব ছুঁড়ে ছুঁড়ে ফেলে একাকার অবস্থা করে ফেলেছে, ওই জন্য আবার এই ছাতাটা নিয়ে নিয়েছি। আর তারপর মাম্মাকে নিয়ে আমরা বেরিয়ে পড়েছি স্কুল থেকে। আর মাম্মা তো কত আনন্দকে দেখে বুঝতেই পারছো কতটা খুশি বাবা মা দুজনকে পেয়ে। আর এদিকে
বন্ধুরা এখন পৌনে একটা বাজে, আর আমি বললাম যে কিছু কাচবো না, কিন্তু ওই তারপর দেখা যায় কি দুটো একটা তো কাচতেই হয়, যেহেতু মেয়ে ছোটো। তো কয়েকটা কেচে দিয়েছি, আর আমি স্নান করে নিয়েছি। স্নান করে সোজা চলে এসেছি ছাদে, এবার পুজো করবো, তারপর গরম গরম খিচুড়ি হবে আজকে। ওই জন্য আজকে রান্না তাড়া নেই। আর সকালে চাউমিন করেছিলাম, সেটাই খাওয়া দাওয়া হয়েছে। মা স্কুল থেকে মাম্মাকে এনে অনেক কাজ করেছি, জামা কাপড়গুলো কেচেছি, ওকে আজকে স্নান করায়নি, এমনি গা হাত পা মুছিয়ে খাইয়ে দাইয়ে পড়তে দিয়ে এসেছি। তারপর আবার কতক্ষণ দাঁড়িয়ে গল্প গুজব হলো। এখন স্নান করে পুজোটা দেবো, তারপর খিচুড়িটা বসাবো। আর বিকেলবেলা একটা জায়গায় যাওয়ার প্ল্যান আছে, যদি যাই তাহলে তো সেটা অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো পুজোটা দিয়ে নিই আগে।
বৃহস্পতিবারের পুজো জানোই তো অনেকটা সময়ের ব্যাপার। তো ওর বাবাকে দিয়ে আগের দিন আমিত্তি আনিয়েছিলাম, তো গোপাল সোনাকে দিয়েছি। এখনও কিন্তু আমার পুজো অনেকটাই বাকি আছে বলতে পারো। তো সবাইকে সেবা দিয়ে তারপর নিচে চলে এসেছি একদম। নিচে এসে খিচুড়ি হবে, খিচুড়ির জন্য সব রকমের সবজি নিয়ে নিয়েছি। এখানে আলু আছে, ফুলকপি আছে, বেগুন আছে, তারপর কুমড়ো আছে। আর এখানে বেগুন পাতলা পাতলা করে কেটে রেখেছি, এটা বেসনে ডুবিয়ে যদি সময় হয় তাহলে ভাজা করব। আর আছে সজনে ফুল। তো সজনে ফুলগুলো পাশের বাড়ি একটা ঝড়ে না ডাল ভেঙে পড়েছে, ওখান থেকেই কিনে এনেছিলাম। এখানে আড়াইশো মতন আছে। তো এখান থেকে অল্প কটা নিয়ে বড়া ভেজে দেবো। ওর বাবা সজনে ফুলের বড়াটা ভীষণ পছন্দ করে। তো ভাবলাম যে খিচুড়ি হচ্ছে, খিচুড়ির সাথে একটা গরম গরম বড়া ভালোই লাগবে খেতে।
একটু ঠান্ডা ওয়েদারে খিচুড়িটা কিন্তু বেশ ভালো লাগে। আর এর মধ্যে আদা বাটা, জিরে বাটা দিয়ে আর লঙ্কা বাটা দিয়ে সুন্দর করে খিচুড়িটা করেছি আতপ চাল আর মুগ ডাল দিয়ে। আজকে বৃহস্পতিবার, এই জন্য একদমই নিরামিষভাবে আর সব সবজি দিয়ে একটু শুকনো শুকনো করে খিচুড়ি করলে খুব ভালো লাগে কিন্তু খেতে, একদম পাতলা ভালো লাগে না। আর আতপ চালের করলে এটা ঠান্ডা হলে আরেকটু ঘন হয়ে যাবে। তো আমরা খাওয়া দাওয়া করে তারপর কিন্তু ফাইনালি বেরিয়ে পড়েছি।
আজকের দিনটা সকাল থেকে খুব সুন্দর করে কিন্তু কাটলো। আর কোথায় ঘুরতে যাচ্ছি সেটা তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব, তবে আজকের ব্লগে নয়, আজকের ব্লগটা এতটুকুনই থাকলো। কেমন লাগলো কমেন্ট করে জানিও। দেখা হচ্ছে ঘুরতে গেছি কোথায় সেটা তোমাদেরকে বলবো, সেই রকম একটা vlog. তো চলো টাটা, দেখা হচ্ছে নতুন কোনো ব্লগে।